আসসালামু আলাইকুম, চলে এসেছি শ্রুতিতে, দেখাবো আপনাদেরকে নায়রা অফারে। নায়রা না ভাই এগুলো?
হ্যাঁ, নায়রা।
ইস্টার্ন মল্লিকায় শোরুম, লেভেল তিন, শপ নব্বই একানব্বই। দেখেন এত সুন্দর একটা ড্রেস, পুরাটা এরকম কাজ করা। দেখেন এটা হচ্ছে নায়রা।
আজকে নায়রা কাট যা দেখাবো পঁচিশশো টাকা। আপনার ভিডিওতে আগে যেগুলো দিয়েছিলাম ওগুলো শেষ, এগুলো নতুন স্টক, ঠিক আছে?
এগুলো আচ্ছা নতুন এসেছে এগুলো, এগুলো হচ্ছে পঁচিশশো টাকা করে থাকবে। সাথে থাকবে ওড়না এবং পাজামা থাকবে, চুড়িদার পাজামা থাকবে, ঠিক আছে?
সালোয়ার হাতা আছে,
এই যে দেখেন, এই যে দেখেন পুরাটা ড্রেস দেখেন। ওকে, প্রত্যেকটার সাথে প্লাজো পাজামা থাকবে। একটা দেখাই দিয়েন বিপ্লব ভাই। এই দেখেন নিচে কিন্তু ঘের আছে, ঠিক আছে?
এই ওড়নাটা
নিচে ঘের আছে, ওড়না, আর এটা হচ্ছে প্লাজো পাজামা। দামি দামি নায়রাগুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশ।
দেখেন একদম লং, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, এটা দেখেন কাজ করা, পুরাটা লং একদম। এটা এটা দেখেন, এটা আবার বডিতে অনেক গর্জিয়াস কাজ। দেখেন প্রতিটার সাথে ওড়না এবং পাজামা থাকবে কিন্তু ভিউয়ার্স। এটা দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা ধরেন, এই যে দেখেন, এটার দুইটা কালার হবে, ঠিক আছে?
এটা দুইটা কালার, হ্যাঁ,
দুইটা কালার হবে।
একটা কালার
এই যে দেখেন, এইটা একটা কালার। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা।
তো পঁচিশশো
এটা কি ব্ল্যাক না ব্লু?
ব্লু।
ব্লু, ব্লু। এই যে দেখেন নিচে কাজ করা আছে, পাজামা ওড়না। ফ্রেন্ডস, এত সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা কিন্তু জাস্ট হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন। দেখা গেছে এক পিস বা দুই পিস আছে, সেই জন্যই কিন্তু এই প্রাইসটা আজকে দেওয়া হচ্ছে, সেই জন্যই কিন্তু ভিউয়ার্স এই প্রাইসটা দিচ্ছে, আদারওয়াইজ কিন্তু এই প্রাইস প্রাইজের না আসলে এগুলো। এই দেখেন, এটা দেখেন সুন্দর ড্রেস। এই যে দেখেন, এটা দেখেন একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ, নায়রা, প্রত্যেকটার সাথে ম্যাচিং পাজামা এবং ওড়না হবে। এটা দেখেন, এটা আবার কাটচুপি কাজ করা, দেখেন
হ্যাঁ, এটা আবার কন্ট্রাস্ট।
কাটচুপি কাজ করা। এটা এটা আবার নিচে দেখেন কি সুন্দর, এই যে দেখেন, দেখেছেন কি দারুণ। দেখেন এটার সাথে পাজামা পাচ্ছেন, ওড়না পাচ্ছেন অ্যাশ কালার। এই নায়রাটা আবার হচ্ছে স্লিভটা লাগানো, একদম লং প্যাটার্নে থাকছে ড্রেসগুলো। এই যে দেখেন স্লিভটা লাগানো, ঠিক আছে? ম্যাচিং ওড়না পাজামা পেয়ে যাচ্ছেন। শ্রুতি থেকে দেখেছি, লেভেল তিন, শপ হচ্ছে নব্বই একানব্বই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।